স্বপ্না,
কি হলো?
কি করো?
এই যে ভর্তা,
কি ভর্তা বানাও তুমি?
চেপা শুটকির ভর্তা।
আচ্ছা, তোমার দর্শকরা যে মানে যদি দেখে যে তুমি এই চেপা শুটকির ভর্তা খাও এরকম করে, এই
দর্শকের কথা শুনে আমার হাসি এলো। তো কি হইছে, আমার দর্শকরা আরো চেপা শুটকির ভর্তা বেশি খায়।
হ্যাঁ, তবে তোমারা হ্যাঁ, তোমারা নাম क्या है? মানে হ্যাঁ, यूट्यूब में परिस्थिति पाएगा बेहुला नाम पे, स्वप्न नहीं बोला जाता है।
মেরা নাম বেহুলা হে।
वाह, ये
এই ভর্তা হোটেলে এতটুকু বিক্রি করে 10 টাকা, 20 টাকা। গরম ভাত দিয়া বেশিরভাগ আমার কাছে এই ভর্তাটা ভালো লাগে, পান্তা ভাত দিয়ে সেই ভালো লাগে।
তবে তোমার হলো আমার কাছে ভর্তা আর হলো আলু ভাজি এগুলা বেশি ভালো লাগে, বুঝছো? আবার দাও দাও দাও, এখন আরো
আলহামদুলিল্লাহ।
হাইলের দিয়া হাইটা যায় দামানদের ভাই, সড়ক দিয়া হাইটা যায় বে ভাই।
আজকে একটা সারপ্রাইজ আছে, কই কই যাবো আমরা বলো তো?
নাও যেতে পারি, সাথে ঠান্ডা লাগছে বেশি।
কেন? তুমি তো এই সুতা দিলা মন,
না, সুতার জন্য না, ঠান্ডাটা একটু বেশি বেশি লাগতেছে, মানে এসিতে থাকলে আরো বেশি ঠান্ডা লাগবে, এই কারণে চিন্তা করতেছি যে নাও যাইতে পারি আজকে।
তাই নাকি বাবা?
যাইবো কেন? বন্ধ করে দাও, বন্ধ করে দাও, চুলা বন্ধ করে দাও, শিগগিরে বন্ধ করো।
নাম ওই যে ভর্তা নাড়া দেই, হয় নাই তো।
ওইসে আর লাগবো না, এত ভাজা ভাজা করা লাগে না, পরে পুরা পুরা গন্ধ বেড়ে যাবো গা। যাও। ইয়া
পালকি দিয়া চইলা যায় গো সোনারে না জামাই,
আরে বলি
কোন জায়গাতে বসতে দেব দামানদের ভাই, কোন জায়গাতে বসতে দেব ভাই।
আমার আইলো,
হ্যাঁ,
আমার আইলো।
আমার আইলো, আমি রাঁধছি দেখে তোমার আইলো।
কি যে বাবা, আরে আরে বিছনার অবস্থাটা কি! এই বিছনা যদি তুমি তোমার দর্শক দেখাও যে বেহুলা তো নোংরা কে।
বেহুলা নোংরা না, বেহুলার ঘরে একটা ছোট্ট বাচ্চা, একলা একলা সবকিছু করে তো এর লেগা এরকম দেখা যায়।
ঠিক আছে, তো সবাই ভালো থাকেন। আমরা এখন মানে যদি বিকালে বেরোই তাহলে অবশ্যই অবশ্যই দেখা হবে। Bye, tata.